Hello viewers, welcome to another video. তো আজকে আপনাদের শেয়ার করবো আপনি কীভাবে আপনার iPhone এ উপায় অ্যাকাউন্টটা অ্যাড করবেন। এখানে কিন্তু বাস একটা সেটিং অন করা লাগে। এই সেটিংটা অন করলে আপনি এই iPhone এ আপনি আপনার উপায় অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন। তো কীভাবে আপনি iPhone এ উপায় অ্যাকাউন্টটা লগ ইন করবেন এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
তো বেশ, আমাদেরকে উপায় অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথমে উপায়ের অ্যাপসটা ওপেন করতে হবে। তারপরে লগ ইন এখানে ট্যাপ করবেন, আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দেবেন। তো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা দিচ্ছে কি ডিভাইস অথরাইজেশন। আমাদের এখানে ডিভাইসটা লগ ইন করার জন্য আগে অথরাইজেশন করা লাগবে, এটা iPhone এর জন্য করা লাগে, অ্যান্ড্রয়েড ফোন হলে প্রয়োজন নেই। তো আমরা কি করব, কনফার্ম ডিভাইস এখানে ট্যাপ করব। তারপর এখানে দেখেন আমাদের এখানে লেখা দিয়েছে কি আপনি iPhone ব্যবহার করছেন, নিরাপদে লগ ইন করতে নিচের ধাপগুলো অনুসরণ করুন। এই ডায়াল করতে হবে, তারপর iPhone log in বেছে নিতে হবে, তারপর আপনার উপায়ের পিনকোড দিতে হবে, সফল হলে অ্যাপে ফিরে আসতে হবে। তো সেখানে যে নিচে *268# লেখা আছে এখানে ট্যাপ করতে হবে, তারপরে প্রাইমারি সিলেক্ট করতে হবে। 8 নাম্বার কি আছে দেখেন বেশ, কনফার্ম iPhone log in, এখানে রিপ্লাই দিতে হবে। তো আমরা রিপ্লাই দিয়ে 8-এ ক্লিক করব, তারপরে রিপ্লাই দেব। তারপর এখানে আমাদের উপায়ের পিনকোড দিতে বলছে, আমরা এখানে পিনকোডটি দিয়ে দেব। তারপর আবার রিপ্লাইতে ট্যাপ করব। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লগ ইনটা সাকসেসফুল হয়ে গেছে, 2 মিনিট সময় দিয়েছে। আমরা অ্যাপসে ফিরে আসলাম, আবার লগ ইন করব। এবার আমাদের ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দেব। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপায়টা লগ ইন হয়ে গেছে। তো বাস আপনি চাইলে এভাবে খুব সহজেই iPhone এ উপায়টা লগ ইন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।